উজানের ঢলের পানি কিছুটা কমলেও জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনও পানিবন্দী হয়েছে ২ লাখ মানুষ। দেখা দিয়েছে খাবার সংকট। রবিবার মেলান্দহের শ্যামপুরে ডোবায় গোসল করতে নেমে ৪ নারী মারা গেছেন।
ইসলামপুরের বলিয়াদহ গ্রামের ঘুরিমণ্ডল, বয়স ৭০-এর কোঠায়। বন্যার পানিতে তলিয়ে আছে তার বসতভিটা। নিরুপায় হয়েই অন্যের নির্মাণাধীন এক ভবনে আশ্রয় নিয়েছেন। ইসলামপুরের চিনাঢুল ইউনিয়নের নূরজাহান বেগমের ঘরে বন্যার পানি উঠায় চরম ভোগান্তিতে পড়েছেন বিধবা এই নারী। দিন পার করছেন ক্ষুধা পেটে। এদের মতো অবস্থা জেলার অসংখ্য মানুষের।
একটা ভাঙ্গা ঘর আছে, বাড়ি ঘরও পানি উঠছে, রাস্তার মধ্যে ঘুরি ঘুরি বেড়াই, কেউ কুন্ডাই দেয় না, চাল ডাল কিছু আমরা কিচ্ছু পাই না সাহায্য মাহায্য।
আমি ডুবে আছি, চিলা নাই, চাল ডাল নাই, আমি কি খাই? আমি আমার উদ্দেশ্য করে না মেম্বার চেয়ারম্যান।
বন্যার পানিতে ১১,০০০ হেক্টর জমির ফসল ডুবে আছে। বন্ধ আছে ৩৫০টি বিদ্যালয় পাঠদান। বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে শিশু খাদ্য ও সুপেয় পানির সংকট।
কর্ম করার লোক নাই, আঙ্গের ভাত কাপড়েরও কষ্ট, সবই কষ্ট। পানি খাইতে পারি না, উর্দি যেতে পারি না, কিছু করতে পারি না।
আজ 10 দিন যাবৎ আমি বই আছি বাড়িতে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, এই টাকাটা আমাদের কাছে নাই।
দুর্গতদের জন্য ১১০০ মেট্রিক টন চাল ও নগদ ২২ লাখ টাকা এবং ৪,৫০০ প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি।
বন্যায় যখন বানভাসি হয়ে যায় তখন চুলা আর জ্বলে না, তখন শুকনো খাদ্যের দরকার পড়ে বেশি, এবং সে আলোকে শুকনো খাদ্য কিন্তু যথেষ্ট পরিমাণ আমাদের এই শুধু জামালপুর জেলায় না, আমি মনে করি সারা বাংলাদেশের সব জেলাতেই সেভাবে পাঠানোর ব্যবস্থা করেছে এবং সুন্দরভাবে হচ্ছে।
দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, ইসলামপুর, মেলান্দহ, মাদারগঞ্জ ও সরিষাবাড়ী উপজেলার ৪০টি ইউনিয়নের প্রায় ২ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে। চরম ভোগান্তিতে দিন পার করছেন তারা। দীপ্ত বার্তাকক্ষ।